তো হ্যালো বন্ধুরা, my back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas আর Payel-এর চ্যানেলে সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে 8:30। আমি এই সবে উঠে মুখটা ধুয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখনও বাসি বিছানা তোলা হয়নি, তো আমি এই সবে উঠলাম। তো হ্যাঁ, আর একটা যেটা কথা বলবো, তো আজকে আমি কিন্তু আইফোনের ভিডিও করছি, তো অবশ্যই বলবে আইফোনের ভিডিওটা কেমন লাগছে, ক্যামেরার ফেসিলিটিটা আর ওই ফোনেরটা কেমন লাগছে, দুটোর মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে থেকে আমি আইফোনের ভিডিও করছি, ঠিক আছে? আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে কী কী করছি অবশ্যই তোমাদের সারা দিনটা, মানে কী বলে ফেলছি, সরি। আজকে বৃহস্পতিবার, আজকে সারাদিন কী কী করছি ওইটাই তোমাদের শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। আর ফার্স্ট টাইম মানে আইফোনের ভিডিও করছি, মানে কি বলবো, যাই হোক। আর সত্যি কথা বলতে কি বলতো, তোমরা ভাবতেই পারো যে আইফোন কিনে ফেললো, বাপরে কত বড়লোক হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে একটুকু নয়। মানে আমার আইফোনটা আমি শখে ধরতে কথা বলতে গেলে আমি কিনিনি আইফোনটা, শুধুমাত্র তোমাদের জন্য কেনা, কেন তোমাদের যাতে ভিডিও পরিষ্কার আসে, ক্যামেরা ফেসিলিটিটা যাতে ভালো হয়, তোমাদের দেখে যাতে ভালো লাগে, সেই কারণে কিন্তু আইফোনটা কেনা। এছাড়া আমাদের কিচ্ছু না, শুধু ইউটিউবের জন্য আমরা আইফোনটা কিনেছি। না হলে শখ মানুষের থাকে, অবশ্যই থাকে, নেই বলবো না, ছিল, কিন্তু যে শখের মধ্যে কিনে ফেলেছি তা নয়। আমরা অ্যাকচুয়ালি ইউটিউবের জন্যই এত কিছু করে হলেও আইফোনটা কিনেছি, যাক করে হলেও কিনেছি আইফোনটা শুধু তোমাদের জন্য, কেন যাতে ইউটিউবটা ভালো করে চলে, তোমরা ভালোভাবে ভিডিও দেখতে পারো, এই কারণে। তো ওই জন্যই বলছি একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো। তোমরাই পাশে থাকলে সব তবেই আমি সব কিছু আরও করতে পারবো, নিত্য নতুন আরও জিনিস দেখাতে পারবো। একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো, এইটুকুনি তোমাদের কাছ থেকে অনুরোধ। তো চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার বললামই, আজকে পুজো করব আমি, আজকে আমি পুজো করবো, আজকে আমার মা করবে না, আজকে আমি করবো। তো চলো সারা দিনটা শেয়ার করবো।
তো বন্ধুরা এদিকে দেখো আমাদের ফুল গাছগুলো তোমাদের দাদা ভাই নিয়ে এসে দিয়েছিল, নাকশারিতে ওদের ফিস্টি ছিল, ওখান থেকে এনেছে। তো ঠাম্মা ভালো করে বসিয়ে দিল। কেমন লাগছে অবশ্যই বলবে ফুল গাছগুলো, গোলাপ আর ওইটার নাম আমি ঠিক জানি না। তো যাই হোক, এখানে দেখো গল্প করতে করতে আমার ঠাকুরকে সেবাও দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। বৃহস্পতিবার বলে কথা, ফুল দিয়ে না সাজালে হয় বলো? তো কেমন লাগছে বলবে, কি সুন্দর লাগছে না? আমি আজকে পুজোটা করেছি।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো দেখতে পেলে কত সুন্দর করে সাজিয়েছি। আজকে আমি পুজো দিয়েছি, তো মায়ের একটু অসুবিধা আছে বলে, তো যাই হোক আজকে বৃহস্পতিবার না পুজো দিলে হবেও না। ভালো করে ফুলও বাবা কিনে এনেছিল, তাই দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
তো পুজো দেওয়া ডান হয়ে গেছে, তো এখন আমার চানও হয়ে গেছে। তো এখন এবার একটু রোদ্দুরে বসবো, বসে মলম লাগাবো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এদিকে দেখো আমার ঠাকুরকে সেবা দেওয়া হয়ে যাওয়ার পরে এখন রোদে বসে আছি, মলম লাগিয়ে। আমি না একটু চান করে রোদে বসি, কেন বেশ ভালো লাগে রোদটা। আর এখানে দেখো বিকেলবেলা এখন চাদর ফাদর গায়ে দিয়ে এখন একটা কাকিমার সাথে কথা বলছে, আর পুচকুটাও আছে যার সাথে আমি বেশি খেলা করি। ওই দেখো এটা ওর মা। তো এখন বসে বসে আমরা গল্প করছি, আর এখানে একটু আওয়াজ হতে পারে কেন সবাই বাড়িতে সবসময়তেই হইচই।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা একটু বেরোতে না বেরোতেই দেখতে পাচ্ছি এখানে আমার চলে এসেছে এখন একটা পার্সেল। তো আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম, তো চলো দেখা যাক ব্যাগটা কেমন এসেছে। মিশোতে অর্ডার করেছিলাম, তো চলো।
তো এখানে বলতে না বলতে বিকেলবেলা দেখতে পাচ্ছি একটা পার্সেল চলে এসেছে। তো এসছে হচ্ছে একটা ব্যাগ, ঠিক আছে। তো ব্যাগটা আমি অর্ডার দিয়েছিলাম মিশোতে, তো এটাই এসে গেছে। আর আমি ব্যাগটা ভেবেছিলাম হয়তো একটু অনেকটা ডিপই আসবে, তারপর দেখছি অনেকটাই হালকা কালারটা এসেছে, কিন্তু কোনো ব্যাপার নেই। তো ব্যাগটা হলে ভালো, এদিকে এটাই অনেক, কালারটার সাথে কোনো ম্যাটার করে না, কিন্তু কালারটাও হয় সেটা নয়, কিন্তু কী করা যাবে বলো, কালারটা এতটা হালকা এসে গেছে। তো যাই হোক ব্যাগটা যেমন মানে দিয়েছিলাম তেমনই এসেছে, যেমন দেখেছিলাম সবটাই পারফেক্ট। আর এখানে দেখো তোমাদের আমি ভালো করে আবার ব্যাগটা দেখতে দিলাম, পিত্তি কালার, এটা হালকা অনেকটা, বুঝতে পারছো।
এই টুকুস টুকুস, ছোট্ট ইঁদুর, ছোট্ট ইঁদুর, ছোট্ট।
কত নিল 71। এর চেয়েও ছোট আছে, এইটা মাঝারিটা,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আর মিনিটা ওই।
এরকমটা, ওইটা সেই এফোনের মতো।
তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে। সন্ধ্যাবেলা তোমাদের সাথে আর কথা হয়নি, কেন বাচ্চাটা ছিল তো ওই কারণে ওর সাথে খেলতে খেলতে টাইমটা কোথা দিয়ে যে বেরিয়ে গেল বুঝতেও পারলাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা এই পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বলবে আইফোনের ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো, আইফোনের ভিডিওটা কীরকম না কীরকম অবশ্যই কিন্তু বলবে। আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম আইফোনটা ভিডিও করলাম। আর হ্যাঁ, যেটা তোমাদের বলা হয়নি, আইফোনটা নিয়ে অনেকেরই মানে মানে ভাববে যে আইফোনটা কি মানে কি করে কিনলে এত তাড়াতাড়ি এত দামি ফোন। তো সত্যি কথা বলতে আমার আইফোন প্রথম বলেছিল যে কেনা হবেই না ভেবেই নিয়েছিলাম, মানে কিছুতে কিছু হচ্ছিলো না। তারপর বলতে নেই, আমার মনটা খুব খারাপ ছিল বলে আমার বাবাই আমাকে আইফোনটা কিনে দিয়েছে। তো বলে দিলাম কে কিনে দিয়েছে, এটা বলে দিলাম, কারণ তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাকে আইফোনটা কে কিনেছে সেটা আমি অবশ্যই জানাবো। তো আমার বাবা কিনে দিয়েছে, তো আশা করি জেনে গেলে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।